আমরা সবাই জীবনে সাফল্য পেতে চাই, কিন্তু সেই পথ সহজ নয়। তবুও কিছু কথা আমাদের জীবনকে নতুন দিশা দেখাতে পারে, পরিবর্তনের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। চলুন সেই কথাগুলো একবার শুনে যাই। শুরু করা যাক। আপনার জীবন পরিবর্তন করতে চাইলে নিজের চিন্তা ভাবনার পরিবর্তন করুন। প্রকৃত পরিবর্তন শুরু হয় নিজের মন থেকে। যদি আমরা ইতিবাচকভাবে চিন্তা করতে শিখি, তবে আমাদের কর্মেও ধীরে ধীরে উন্নতি হতে শুরু করবে। আপনি যেটা ভাবেন সেটা আপনি হয়ে ওঠেন। আপনার মনের চিন্তা ভাবনা যেমন, আপনার জীবনও তেমনি হবে। তাই সবসময় ভালো ও উন্নত চিন্তা করুন। এই কথাটি আপনি গভীর মনোযোগ দিয়ে শুনুন। আপনার ব্যর্থতাগুলোই আপনার জীবনের প্রকৃত শিক্ষক। জীবনে ব্যর্থতা আমাদের সাফল্যের দিকে ধাবিত করে। ব্যর্থতা থেকে শেখা প্রত্যেকটি শিক্ষা আমাদের আরও শক্তিশালী করে তোলে। আপনাকে বলছি, শুনুন, প্রতিদিন নিজেকে একটু ভালো করে গড়ে তুলুন। ছোট ছোট পরিবর্তন প্রতিদিন করলে একসময় বড় পরিবর্তন হয়ে দাঁড়ায়। নিজেকে প্রতিদিন উন্নত করার অভ্যাস গড়ে তোলা উচিত আমাদের, বা আপনি তুলবেন নিজেকে গড়ে। সময় কখনো ফিরে আসে না, তাই এই মুহূর্তটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সময়কে মূল্য দিন, কারণ যা চলে গেছে তা আর কখনো ফিরে আসবে না। এখনকার কাজগুলোই আপনার ভবিষ্যতের পথে <laughs> এখনকার কাজগুলোই আপনার ভবিষ্যতের পথ ঠিক করবে, মনে রাখবেন। এই কথাগুলো যদি আমরা হৃদয়ে ধারণ করতে পারি, তবে জীবনে সত্যিকারের পরিবর্তন আনা সম্ভব। সময় কখনো থেমে থাকে না, তাই আজ থেকেই আপনার পরিবর্তনের যাত্রা শুরু হোক।